আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সঠিকভাবে minoxidil five percent topical সলিউশনের স্প্রে বোতল ব্যবহার করতে হয়। অনেকেই প্রথমবার ব্যবহার করতে গিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়েন, তাই আমি আজকে সহজভাবে ধাপে ধাপে দেখাচ্ছি। প্রথমে প্যাকেটের ভিতর থেকে স্প্রে বোতলটা বের করে নিন। তারপরে বোতলের উপরে স্প্রে হেডটা এইভাবে একটু হালকা করে ঘুরিয়ে নিন। যখন প্রথমবার স্প্রে করবেন তখন কয়েকবার চাপ দিতে হবে, এতে করে ভিতরের সলিউশন উপরে উঠে আসবে। প্রথম এক দুবার চাপলে স্প্রে বের নাও হতে পারে, এটা একদম স্বাভাবিক। স্প্রে হেডের মাথায় একটি খুব ছোট্ট ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়ে আস্তে আস্তে লিকুইড বের হয়। তাই প্রথমবার যারা ব্যবহার করবেন তাদের কাছে একটু জটিল মনে হতে পারে, কিন্তু চিন্তার কিছু নেই, একবার ব্যবহার করলে এটা একদম সহজ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।